পাঁশকুড়া, মহেশতলা, নৈহাটি, কোন্নগর একের পর এক ঘটনায় আক্রান্ত কিশোর। এ কোন সমাজে বাস করছি আমরা? কেন বারে বারেই টার্গেট হচ্ছে কিশোররা? এবার কোন্নগরে আম পাড়াকে কেন্দ্র করে দুই কিশোরকে বেধড়ক মার টোটো চালকের। একজন কোনো ক্রমে পালালেও আরেকজনকে বেদম প্রহার। গুরুতর আহত অবস্থায় কিশোরকে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়।
সেই টোটো চালক এতটাই তাকে মারধর করে যে তার শরীরে একাধিক জায়গায় হাড় ভেঙে গেছে, একাধিক জায়গায় সে আহত হয়েছে। এরপরই প্রথমে শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল, পরে কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছিল। তারপর দুদিন পরে আবার শারীরিক অবস্থার অবনতি এবং আজকে ফের কিন্তু সোহন ডোনকে নিয়ে আসা হয়েছে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। এমার্জেন্সি বিভাগে তার চিকিৎসা পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এই মুহূর্তে তার এক্স রে করানোর জন্য, মুখে একাধিক হাড় তার ভেঙে গেছে, এক্স রে করানোর জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এই ঘটনায় বারবার প্রশ্ন উঠেছে, শুধু সামান্য আম পাড়ার অপরাধে তাকে কেন এভাবে মারধর করা হলো?
হাসপাতাল সূত্রে জানা গেছে, কিশোরের শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। মারধরের জেরে ছেলের চোখ নষ্টের আশঙ্কা করছেন বাবা। আমের জন্য এভাবে মারা হলো কেন? অভিযুক্তের কঠিন শাস্তির দাবি পরিবারের।
না, বেধড়ক মেরেছে ওকে। ভাবছে তো বৃষ্টি হচ্ছে, কেউ নেই, একে মেরে শেষ করাই ওর প্ল্যান ছিল। ও ভাবলো কি মেরে ও মরে গেছে, ওকে ছেড়ে দিয়েছে, ভাবছে ও মেরে গেছে, ওর শ্বাস চলছে না, আর মেরে পালিয়ে গেল। যে মেরেছে ওকে শাস্তি চাই।
কোন্নগরের মাস্টারপাড়ায় একটি বাড়িতে আম পাড়তে গাছে উঠেছিল দুই কিশোর। সেই বাড়িতে ভাড়া থাকা এক টোটো চালক আম পাড়তে ওঠা দুই কিশোরকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ।
মাস্টারপাড়া এলাকাতে বল খেলার মাঠের পাশেই একটি বাড়ির মধ্যে আম গাছ, সেই আম গাছ আম পাড়তে গিয়েছিলেন ওই কিশোর, অর্থাৎ ওই কিশোরের সাথে আরেকজন ছিল এবং তারপরেই তার ভাগ্যে এমন মারজোটে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। এই মুহূর্তে তার অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তার একটি চোখের অবস্থা খুবই খারাপ।
আর আম পাড়তে গেলে কতটা আম খেয়েছে আমার ছেলে। আমি চাইছি ওর শাস্তি পাক, আমার ছেলে বাচ্চা সুস্থ হয়ে বাড়িতে ফিরুক।
এই যে ঘটনাটা ঘটিয়েছে যেন অন্যর বাচ্চার সঙ্গে কোনো দিন যেন না করে।
পুলিশ কি তদন্ত শুরু করেছে? পুলিশের কাজ করছে
পুলিশ? আমি প্রশাসনকে চাই যে যেন এই তদন্ত করুক, যে অন্যায় করেছে তার জন্য শাস্তি পাওয়া যায়।
আহত কিশোরের সঙ্গী শোনালো সেদিনের অভিজ্ঞতা।
তারপরে গেছিলাম আম পাড়তে, আমরা গেছিলাম আম পাড়তে। তারপরে একটা টোটো দিয়ে একটা লোক এলো, আমাকে মারলো, তারপরে আমার বন্ধুকেও মারলো, আমাকে মারলো, আমি পালিয়ে এসেছিলাম। তারপরে একটু পরে গেলাম, আমি দেখলাম যে আমার বন্ধুর চোখ ফোখ কালো, তারপরে আমি বরফ দিলাম ওকে।
কি বলবো, ওরা তো মানুষ হলে তো বলা যেত, এ তো অমানুষ, কী করে বলবো? মানুষ হলে তাকে বোঝানো যেত, বলা যেত। এবার টোটোওয়ালাটাকে আমিও দেখিনি, এবার গিয়ে দেখছি ওর বাড়িতে টোটো আছে কিন্তু লোক নেই, খরচাপাতি হবে ওই টোটোওয়ালাকে দিতে হবে।
অস্থির সমাজ মনস্কতার প্রতিফলন, প্রতিক্রিয়া মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার রঞ্জন ভট্টাচার্য ও মনোবিদ ডাক্তার কেদার রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের।
যেভাবে অস্থির সমাজ মনস্কতার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র চোর সন্দেহে একটা কিশোরকে, এবং এই প্রত্যেকটা উপর্যুপরি ঘটনাগুলোতে দেখবে যে কিশোররা এই অ্যাডোলেসেন্ট পিরিয়ডে তারা ভিক্টিমাইজ হচ্ছে, এবং সেক্ষেত্রে তাদেরকে মব লিঞ্চিং করার মতো সন্দেহের বশবর্তী হয়ে যেভাবে পাশবিক অত্যাচার করা হচ্ছে, তাতে একটা অসুস্থ সমাজ মনস্কতার ছবি ফুটে ওঠে।
আমরা বলি অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার যাদের থাকে তারা এই ধরনের অত্যাচার করতে ভালোবাসে, এবং শুধু অত্যাচার নয়, তারা নিয়ম ভাঙতে ভালোবাসে। যদি খবর নিয়ে দেখেন, পাস্ট হিস্ট্রি যদি দেখেন, এরা নিয়ম ভাঙতে ভালোবাসে, এরা জন্তু জানোয়ারের ওপর অত্যাচার করে এবং মানুষের ওপর অত্যাচার করে। আর যদি মবে দেখেন 4 or more than that, তাহলে সেটা আমরা বলি মব ভাইলেন্স। তো এই বাচ্চা দুটির ক্ষেত্রে সম্ভবত এটা যারা মারধর করেছে, যদি 2 বা একজন করে থাকে, তাহলে আপনারা খবর নিয়ে দেখবেন এদের পার্সোনালিটি প্রবলেম আছে।
আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এটা চলতেই থাকবে বলে জানান প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য।
আইন আছে, আইনের প্রয়োগ হচ্ছে না, প্রয়োগ যেটা হচ্ছে বেছে বেছে হচ্ছে। মেইন যারা those are the principal accused, তাদেরকে অ্যারেস্ট করা তো দূরের কথা, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যারেস্ট করার পরবর্তীকালে তার মধ্যেও যারা আছে কোর্টে যে বেগে যাচ্ছে তার দ্বিগুণ বেগে বেরিয়ে আসছে। যারা প্রিন্সিপাল অ্যাকিউজড তারা যেহেতু কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে রাজনৈতিক ছত্রছায়ার জন্য তাদের জন্য আইনটা শিথিল হয়ে যাচ্ছে। যখন অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে যখন নাকি আরো কঠোর আইন এনে তাদেরকে নিরপেক্ষভাবে শুধু অ্যারেস্ট তো নয়, তাদেরকে শাস্তির ব্যবস্থা যদি না করা যায়, তাহলে কিন্তু এই ধরনের নিউজ আপনারা আগেও করেছেন, এখন করছেন, আগামী দিনেও করবেন।
ঘটনায় সরব বিজেপি।
অদ্ভুত এক রাজত্বে আমরা বাস করছি। অনুব্রতকে অ্যারেস্ট করতে পারে না, আর টোটো চালককেও অ্যারেস্ট করতে পারে না। তার কারণ টোটো চালকের সাথে হয়তো ইউনিয়নের সম্পর্ক আছে, টোটো চালক হয়তো নিয়মিত তোলা দেয় পুলিশকে।
দোষীর শাস্তির দাবি করেছেন কোন্নগর পুরসভার পুরপ্রধান স্বপন দাস।
যে সিসিটিভি বার করে এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে, তার কারণে এরা লাগামহীন হয়ে পড়েছে।
আমরা বাস করছি একবিংশ শতাব্দীতে। আমের জন্য প্রাণ কাটতেও নেই দ্বিধা। এ কোন মানসিকতা? অমানবিক মনের বলি শৈশব। কেন এই সামাজিক অবক্ষয়? উত্তর খুঁজছে মানুষ। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পাল ও সমিত সিনহার রিপোর্ট, calcutta news.